ভারতের বিজ্ঞান ইতিহাসের পৃষ্ঠায় এক অমর নাম সি.ভি রমন। তিনি শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের বিজ্ঞানকে নতুন দিশা দিয়েছিলেন। আলোর রহস্য উন্মোচন করে তিনি আবিষ্কার করেছিলেন রমন ইফেক্ট, যার জন্য তিনি প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার পান। আজকের তারকার গল্পের এই পর্বে আমরা জানব সেই মহান বিজ্ঞানীর জীবন কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শৈশব ও পরিবার। আঠারোশো অষ্টআশি সালের সাতই নভেম্বর তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে জন্ম নেন চন্দ্রশেখর ভেঙ্কট রমন। বাবা ছিলেন গণিতের অধ্যাপক। ছোটবেলা থেকেই বই আর বিজ্ঞানের পরিবেশে বড় হয়েছিলেন তিনি। তার পরিবার অর্থনৈতিকভাবে খুব ধনী না হলেও শিক্ষা ও জ্ঞানের গুরুত্ব ছিল অপরিসীম। ছোটবেলাতেই রমন ছিলেন অসাধারণ কৌতূহলী। যে কোনো কাচের বোতল বা আলোর খেলা তাকে মুগ্ধ করত। তখনই বিজ্ঞান তার জীবনের সঙ্গী হয়ে যায়। শিক্ষা জীবন। মাত্র এগারো বছর বয়সে তিনি ম্যাট্রিক পাশ করেন এবং তেরো বছর বয়সে প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। পদার্থবিজ্ঞানের প্রতি তার আগ্রহ ছিল অপরিসীম। উনিশশো চার সালে প্রথম শ্রেণীতে পদার্থবিজ্ঞানে গ্র্যাজুয়েশন করেন তিনি এবং বিশ্ববিদ্যালয়ের স্বর্ণপদক পান। মাত্র উনিশ বছর বয়সে তিনি মাস্টার্স সম্পূর্ণ করেন। সরকারি চাকরি থেকে গবেষণার পথে রমন প্রথমে ভারত সরকারের ফাইন্যান্স ডিপার্টমেন্টে চাকরি নেন, কিন্তু সরকারি কাজ তার কাছে একঘেয়ে মনে হতো। রাতে অবসরের সময় তিনি ক্যালকাটা বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরিতে গবেষণা শুরু করেন। কাজের প্রতি তার এই ভালোবাসাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আলোর রহস্য ও রমন ইফেক্ট। উনিশশো কুড়ি এর দশকে তিনি লক্ষ্য করলেন, আলোর রশ্মি যখন কোনো স্বচ্ছ বস্তুর ভেতর দিয়ে যায় তখন কিছুটা আলো নতুন রঙে ছড়িয়ে পড়ে। এই রহস্য সমাধান করতে গিয়ে তিনি আবিষ্কার করেন রমন ইফেক্ট। এটি প্রমাণ করে যে আলোর কণিকা পদার্থের সঙ্গে সংঘর্ষ করলে তার তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তিত হয়। উনিশশো আঠাশ সালের আটাশে ফেব্রুয়ারি এই আবিষ্কারের ঘোষণা দেওয়া হয়। এজন্যই আজও আঠাশে ফেব্রুয়ারি ভারতে জাতীয় বিজ্ঞান দিবস হিসেবে পালিত হয়। নোবেল পুরস্কার। উনিশশো ত্রিশ সালে সি.ভি রমন পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। তিনি প্রথম ভারতীয় বিজ্ঞানী যিনি বিজ্ঞান শাখায় নোবেল লাভ করেন। সারা বিশ্বে তিনি ভারতের গৌরবময় মুখ হয়ে ওঠেন।
ভারতীয় বিজ্ঞানকে এগিয়ে নেওয়া। রমন শুধু গবেষক নন, তিনি ছিলেন এক মহান শিক্ষক। ভারতীয় বিজ্ঞানীদের জন্য তিনি গড়ে তোলেন ইন্ডিয়ান একাডেমি অফ সায়েন্স। তার তৈরি রমন রিসার্চ ইনস্টিটিউট আজও বিজ্ঞানের সেবায় কাজ করছে। ব্যক্তিগত জীবন। সি ভি রমন ছিলেন সরল জীবনযাপনকারী মানুষ। বিলাসিতা তিনি পছন্দ করতেন না। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞানের আনন্দ হল আবিষ্কারের আনন্দ, পুরস্কারের নয়। শেষ দিন ও উত্তরাধিকার। উনিশশো সত্তর সালের একুশে নভেম্বর তিনি পৃথিবী ছেড়ে চলে যান। মৃত্যুশয্যাতেও তিনি বলেছিলেন, বিজ্ঞানকে ভালোবাসো, কারণ সেই সত্যিকারের আলো। আজও রমন ইফেক্ট শুধু পদার্থবিদ্যার নয়, মেডিকেল সায়েন্স থেকে শুরু করে কেমিস্ট্রি পর্যন্ত অসংখ্য ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। এটাই ছিল ভারতের প্রথম নোবেলজয়ী বিজ্ঞানী সি ভি রমনের অনুপ্রেরণামূলক জীবনকথা। তার গল্প আমাদের শেখায় যে কৌতূহল আর অধ্যবসায় দিয়ে ভারতও বিশ্ববিজ্ঞানের মঞ্চে শীর্ষস্থানে উঠতে পারে। কেমন লাগলো আমাদের আজকের গল্প? কমেন্টে জানান। আর যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।